সর্বশ্রী শুভদীপ রায় মহোদয়, অবর বিদ্যালয় পরিদর্শক, মহিষাদল পূর্ব চক্র। উপস্থিত রয়েছেন সুব্রত চক্রবর্তী, সভাপতি, জার্নালিস্ট অ্যাসোসিয়েশন হলদিয়া মহকুমা এবং প্রেক্ষাপট পত্রিকার সম্পাদক। উপস্থিত রয়েছেন সর্বশ্রী সোমনাথ মাইতি মহোদয়, যিনি মহিষাদল সঙ্গীত চর্চার অন্যতম পুরোধা ভিত্তিভূমি। উপস্থিত রয়েছেন শ্রী চয়ন চক্রবর্তী মহোদয়, বিশিষ্ট যন্ত্রশিল্পী সঙ্গীত এবং দাদাগিরি অনুষ্ঠানে জি বাংলা দাদাগিরি অনুষ্ঠান খ্যাত সম্মাননীয় চয়ন চক্রবর্তী মহোদয়। উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সহ বর্তমান বিদ্যালয়ের।
একটি শোক বার্তা। একটু বন্ধ করুন, সানাইটা বন্ধ করে দিন। মাইক অপারেটর, সানাইটা বন্ধ করে দিন। মাইক অপারেটর, সানাইটা বন্ধ করে দিন। অত্যন্ত গভীর মর্মবেদনার সঙ্গে এবারে যে শোক প্রস্তাব সকলের শুভ করস্পর্শে আমরা
মা, তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক
ঝঙ্কারে উড়ায়।
ॐ सरस्वति नमो नमः। मा सरस्वति नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।
सरस्वति नमो नमः। मा सरस्वति नमो नमः। विद्यादायिनि नमो नमः। नमो नमः।
মা, তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই।
কন্যা আমি, কন্যা আমি, কন্যাশ্রী। আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী। আমি যশ, আমি যশ, আমি যশস্বী। আমি ভূমি, আমি ভূমি, আমি ভূমিশ্রী।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing.
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। না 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 না, মোকে করিস না মানা, মুঝে চাইন যমুনা, যেতে আছে মোর গানা, হইবে প্রেম সাধনা। ধুম তা না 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 না, ধুম তা না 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 না, ধুম তা না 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 না। রাধা নাচিবে, রাধা নাচিবে, নাচিবে আজ।
এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা, এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
তারে সিঁড়ি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা।
ও বলছে,
আপনি এই মানুষটার কথা বিশ্বাস করছেন?
ও বললেই হলো। হ্যাঁ, আপনি বসুন তো।
আপনি চেপে বসুন।
Old God, old God. আগে যদি তুমি আমার সঙ্গে কনসাল্ট করতে বিধাতা, আরে এমন একটা বাজে মার্কা পৃথিবী সৃষ্টি হতো না।
সত্যি নাকি বাজে মার্কা?
কেন আপনি ঘাবড়াচ্ছেন? আপনার পৃথিবীটা খুব সুন্দর, খুবই সুন্দর। এই আমার গ্রহ, সূর্য, চন্দ্র, তারা, পাহাড়, পর্বত।